অন্তরা বেরিয়ে চিলাপাতা অনেক দূর, যাওয়া যায় না। মিডনাইট লং ড্রাইভ, জোর করে ধরে বেঁধে আমাকে নিয়ে যাচ্ছে। ধরে বেঁধে যাব না, সবাই মিলে জোর করে চলো চলো চলো, মানে রীতিমতো জোর করে। এই যে অন্তরা,
অন্তরা
কি হয়েছে মা? একটু ঘুম।
তো এখন অনেকটা রাত, আর এত রাত থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন আমরা যাচ্ছি একটুখানি লং ড্রাইভে। লং ড্রাইভে যাচ্ছি কেন কারণটা বলছি। এখন রাত্রিবেলা মেসের যত দাদারা রয়েছেন, ভাইরা রয়েছে, সবার মনে হয়েছে একটু ঘুরতে যাই। তো রাজদীপকেও বলেছে, এবার রাজদীপ তো একদম রাজি, হ্যাঁ যাব, তো আমাদেরকে নিয়ে যাবে। আমি
সামনে মানে আরো কুকুর আছে, কুকুরগুলো যত ঘুমোচ্ছে সব কটাকে এরকম করে হর্ন মেরে মেরে উঠাচ্ছে। ওই যে আবার হর্ন মারছে, ওই যে ওই যে আবার গোটা রাস্তার কুকুরগুলোকে উঠাতে উঠাতে যাচ্ছে এইভাবে। আর কুকুর ওই দেখো, কুকুরগুলো উঠে যাচ্ছে, কেমন বোকা না।
বোকা জীবনের ভয় সবার আছে ভাই। কিরে অন্তরা
অন্তরা ঘুমো, ঘুম পেলে ঘুমো, আমি ধরে আছি। দেখ না কাকাইটা কি আরম্ভ করেছে, দেখ আবার উঠিয়েছে, ওই দেখ ওই দেখ, এই আর ওরা দেখছে, ওরা হাঁ করে দেখছে, বলে কি করছে না কি এগুলো। আবার দুটোকে উঠিয়েছে।
খেলাতে খেলাতে যাচ্ছে।
কি অবস্থা। অম্বুজ ভাগ, অম্বুজ ভয়ে ভাগ, মানে কুকুরগুলো যদি পেছন দিকে আমাকে ধরে। ওই দেখ
তাহলে যাবো কেন? আমি শালা রিভার বেডটায় যেতাম, ওখানে পূর্ণিমার রাতে একটু দেখতাম। চলে আসলেন এইদিকে, চলেন হরিণ চওড়া দিয়ে ঘুরে ওই দিকটায় ঘুরে চলে যাই।
না, অমাবস্যা পূর্ণিমায় নদীর নদীর পাড়ে যেতে নাই, ভূতে ধরবে, ভূতে ধরবে, ভূতে ধরবে।
এই কি হলো, ভাল লাগছে না? সত্যি কথা বল।
খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হরিণ চওড়া নদী।
হরিণ চৌড়া নদী, এই নদীটার নাম নাকি হরিণ চৌড়া নদী। কি সুন্দর না?
দেখো জলটা টলটল করছে এখন, রাতের বেলা জল টলটল করছে এখন অনেক।
তো মেশে সবার সাথে বেরোতে বেশ ভালোই লাগে। আসলে প্রত্যেকটা মানুষ মনের দিক থেকে এত ভালো মানুষ যে সত্যি ওনাদের সাথে না মিশলে বুঝতে পারবে না। তো ওনাদের সাথে বেরাতে আমার কোনো রকম কোনো অসুবিধা হয় না। আমার কেন, আমাদের মানে গ্রুপের মধ্যে যারা রয়েছে কারোরই অসুবিধা হয় না। ওনারা সত্যি মানে প্রত্যেকেই শিক্ষিত মানুষ, প্রত্যেকে এক একজন বড় মাপের মানুষ। তো ওনাদের মানসিকতা তো ভালো হবেই, সুন্দর হবে। তো যে কারণে ওনাদের সঙ্গে আমাদের যেখানে খুশি যেতেও ভালো লাগে, ওনাদের সাথে গল্প করতে, মিশে যেতে কোনো রকম কোনো আমাদের অসুবিধা হয় না। তো ওনারা পুরো একদম ফ্যামিলির মতো, আমরা যখন থাকি না এখানে পুরো ফ্যামিলির মতোই থাকি। তো একদম দাদা ভাইয়ের মতো সম্পর্ক সবার সাথে, তো ভীষণ সুন্দর সম্পর্ক, যেই জন্য কোনো অসুবিধা হয় না আমাদের। অবাধে ওনাদের সঙ্গে সমস্ত জায়গায় আমরা যাওয়া আসা করতে পারি।
নিজেরাই এক একটা ভূত।
অমাবস্যা পূর্ণিমায় নদীর চরে যাওয়া দরকার।
পূর্ণিমা তো এটা, পূর্ণিমাতে ভূত বেরোয় না।
হ্যাঁ, এখন অনেক রাতে, এত রাতে যাওয়ার দরকার নেই।
এই তুই যাবি? তুই বল।
ওইখানেও যেতে হবে, মানে ওইদিকেও যেতে হবে।
ও নতুন খুঁজছে, নতুন কিছু খুঁজছে, আনকমন কিছু খুঁজছে।
বল তুই একবার বল। এটা ঠান্ডা, এটা ভালো না কিন্তু।
না ওটা ভালো না,
তাহলে কোনটা বল? দুধ চা বলা হয়ে গেছে। আর কিছু? এ দুধ চা বলা হয়েছে কিন্তু। এটা আর ঠিক আছে, খেয়ে নেবো, কি আছে, একদিনের রাত্রের ব্যাপার তো।
শেষমেশ কি পছন্দ হলো অন্তরা?
চকলেট খাবে?
কি পছন্দ হলো?
বল আর বল আর আর কি আর কি আর কিছু আছে?
না, এটা এটা তুমি আর লাগবে তোমার?
আর আর কি আছে? আর কি আর কি
অনেক অপশন আছে দেখ,
এটা কি? তুই মার্শমেলো এটা শিওর?
এখন অপশন নিচ্ছে ও। এত কাকাই এত জেঠু সব, কোনটা নিবি কোনটা নিবি কোনটা নিবি, ও মোটামুটি ওখান থেকে লুটে নিচ্ছে। এত কাকাই জেঠু পেয়ে গেছে, এখন সবার কাছ থেকে লুটে নিচ্ছে।
हो गई तसल्ली?
খুশি? ভালো লাগছে না এটা? ঠিক আছে, ঠিক আছে, ও খুশি, ওর আর লাগবে না, ওর আর কিছু লাগবে না।
কিছু লাগবে না,
কি হবে আর কি কি চকলেট?
Coin chocolate.
ও যেগুলো ওর মা কিনে দেয় না, খেতে দেয় না, ও মোটামুটি আজকে সুযোগ পেয়ে সব নিয়ে নিয়েছে।
এটা আগে খানে।
বলে মা তো দেয় না এগুলো কিনে, যেগুলো আমি কিনে দেই না মানে খেতে, ও মোটামুটি এখানে সব পেয়ে গেছে, মোবাইলে যেগুলো দেখে সব কিনে নিয়েছে।
মজা লাগলো।
এই আর কিছু, এই অন্তরা আর কিছু লাগবে? হ্যাঁ।
কোনো দিনই খায়নি কয়েন চকলেটটা।
Coin chocolate.
আচ্ছা খাও খাও খাও,
জল বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা খাও। হুম,
তো চা খেলাম, চা খেয়ে এখন একটু পান খাচ্ছি, মিষ্টি পান। আর সত্যি আবারও বলছি, মানে মেসের প্রত্যেকে এত এত ভালো যে অন্তরা অন্তরের সাথে থাকলে ভীষণ খুশি থাকে। মানে আমার এই কোয়ার্টারের প্রত্যেকের সাথে অন্তরা খুব ভালো থাকে, একদম ফ্যামিলিকে মিস করে না আর কি, যেরকম ব্যাপার আর কি। তো চলো এখন বাড়ি চলে এসেছি, এখন একটু মিষ্টি খাবো। মিষ্টির প্যাকেট নিয়ে বসেছি, দেখতে পাচ্ছ অনেক রকম মিষ্টি আছে। চলো মিষ্টি খাই। আর আজকের মতো এখানেই রাখি, গুড নাইট। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা করছি।
প্লাস্টিকে রেখে দাও। গুড মর্নিং, আজকে সকাল সকাল চলে এসেছি ইডলি সাথে নিয়ে তোমাদের সাথে বক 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 করতে। তো আজকে আছে ব্রেকফাস্টে ইডলি, ইডলি চাটনি, দু রকম চাটনি আছে, হুম, আর আছে সাম্বার। চলো ব্রেকফাস্ট সারি, আসছি কথা বলতে। দাঁড়া দিয়ে আসি। সকাল সকাল সাউথ ইন্ডিয়ান ডিশ। আজকে রান্না দেখো, আজকে মেনু হচ্ছে দেশি মুরগির ঝোল, কাঁকড়া। দেখো কাঁকড়া আনতে বসলাম, এই গল্প পরে বলবো। এখন দেখো কাঁকড়া রান্না করবো একটু আলু দিয়ে, ডাল আর আলু ভাজা, ডাল আলু ভাজা, মাংস আর কাঁকড়া, এই হবে আজকে রান্না। ভাত হয়ে গেছে, ডালটা এখন ফোড়ন দিচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে কি দেখাবো বলো তো? বললামই তো কী কী রান্না করবো। কাঁকড়াটা দেখিয়ে নিলাম, খাওয়া হয়ে গেছে, এইটুকু অবশিষ্ট পড়ে রয়েছে। আর চিকেন করেছিলাম, ডাল, আলু ভাজা আর পটল ভাজাও করেছিলাম। ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমার পছন্দের ক্যাফেতে সবাই মিলে একটু সময় কাটালাম, খাওয়া দাওয়া করলাম, এবারে বাড়ি ফিরবো। আজকে মিষ্টি এসছে, তাই মিষ্টিকে নিয়ে আমি আমার পছন্দের ক্যাফেতে এসেছি। এত সুন্দর জায়গাটা নিয়ে আসবো না সেটা কি হয়? এসো, নামতে পারছে না তো
না
মিষ্টি মামা, নামতে পারছে না
না,
মাম্মাম, নামতে পারছে না, ভয় লাগবে না, এসো, ও আছে সামনে,
আমি তোমার হাতটা ধরি।
হাতটা ধরেছে। রাস্তা जो भी है सब मेरा, শিব ঠাকুর।
না, সাপ দেখতে পাচ্ছি না,
হ্যাঁ তো সাপ, কত বড় একটা সাপ, ও সাপ দেখতে পাচ্ছে না। এই যে এত বড় সাপটা, বাবা নম করো, ভয় লাগছে কেন? শিব ঠাকুর কত বড় দেখো।
হুম মা, সাপের তো তিনটে মাথা হয়।
সবটা সাপের হয় না, সব সাপের তিনটে মাথা হয় না।
হ্যাঁ হ্যাঁ যাবে তো, কিন্তু তুমি কি বাড়িতে থাকবে?
আরে হ্যাঁ, ও আমাদের বাড়িতেই থাকবে।
জানো, তুমি কি আমার বাড়িতে?
তাহলে এখনকার মতো টাটা, গুড নাইট। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো।